২০২৫ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে প্রাইজ মানি বাড়ানোর ঘোষণা দিয়েছিল আইসিসি। ২০২৭ সালের আসরের তুলনায় যা ৫৩% বেশি। সে হিসেবে পঞ্চম ও ষষ্ঠ স্থানে থাকা দল পাবে ৩,৫০,০০০ ডলার। তাদের চেয়ে সপ্তম ও অষ্টম স্থানে থাকা দুই দল প্রায় ২,১০,০০০ ডলার কম পাবে। এবারে আসরে ইংল্যান্ড হেরেছে গ্রুপ পর্বে ৩ ম্যাচেই। তাতে বাংলাদেশের ষষ্ঠ স্থান নিশ্চিত হয়ে গেছে। এতে আর্থিকভাবেও লাভবান হয়েছে বাংলাদেশ। প্রাইজ মানি হিসেবে অতিরিক্ত ২,৫৪,৯৯,০০০ টাকা ঢুকল শান্ত বাহিনীর পকেটে। বাংলাদেশের গ্রুপ পর্বের ৩ ম্যাচে দুটি হারের পর তৃতীয় ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হয়। আর তাতে সমান ১ পয়েন্ট পেলেও রান রেটে এগিয়ে থাকায় স্বাগতিক পাকিস্তানের উপরে ছিল বাংলাদেশ। এদিকে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।